Ассаламу алейкум.
Алейкум ассалям.
রাশিয়ায় মসজিদের সংখ্যা নিয়মিতই বৃদ্ধি পাচ্ছে, তাতে সন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মাত্র কয়েক বছর আগে ২০০০ সালে এই দেশে মাত্র ১৬টি মসজিদ ছিল, কিন্তু বর্তমানে এই সংখ্যা বেড়ে হয়েছে প্রায় ১২০০টি। এই দ্রুত বৃদ্ধি রাশিয়ায় ইসলামের প্রসারের একটি স্পষ্ট নিদর্শন। এই ধর্মীয় স্থাপনার সংখ্যা বৃদ্ধি কেবল একটি সংখ্যাসূচক পরিবর্তন নয়, এটি রাশিয়ার ধর্মীয় ও সাংস্কৃতিক পরিমণ্ডলে একটি গভীর প্রভাব ফেলেছে। এটি ইঙ্গিত করে যে রাশিয়ার মুসলিম সম্প্রদায় ক্রমশ স্বীকৃতি ও প্রতিনিধিত্ব পাচ্ছে। রাশিয়ার গ্র্যান্ড মুফতি তালাত তাজউদ্দিনের বাসভবনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাশিয়ায় ইসলাম প্রবেশ ও এই ঐশ্বরিক ধর্ম বিস্তারের ইতিহাস নিয়ে আলোচনা হয়। বৈঠকের আগে প্রেসিডেন্ট পুতিন উফা জামে মসজিদ পরিদর্শন করেন। রাশিয়ার মুসলিম অধ্যুষিত প্রজাতন্ত্রগুলোর মধ্যে বাশকোর্তোস্তান অন্যতম। ১,৪৩,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই প্রজাতন্ত্রে জনসংখ্যা প্রায় ৫০ লাখ। এছাড়া রাশিয়ার মোট ১৪ কোটি ৬০ লাখ জনসংখ্যার মধ্যে মুসলমানের সংখ্যা ২ কোটিরও বেশি। ইসলাম রাশিয়ার চারটি প্রধান ধর্মের মধ্যে অন্যতম। শুরু থেকে রাশ এবং এর উত্তরসূরি রাষ্ট্রসমূহ প্রতিবেশী শাসক বা প্রজা হিসেবে মুসলিমদের সংস্পর্শে এসেছে। মুসলিম ভূমিসমূহ থেকে দূরপাল্লার রূপ্য বাণিজ্য প্রথম রুশ রাষ্ট্রসমূহ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং খ্রিস্ট ধর্মের পূর্বেই ইসলাম ধর্ম রুশ ভূমিতে পৌঁছায়। ৯২৮ সালে কিয়েভান রাশের শাসক ভ্লাদিমিরের খ্রিস্ট ধর্ম গ্রহণের কয়েক দশক আগেই ১০ শতাব্দীর মধ্যভাগে ভোলগা বুলগার রাষ্ট্রের শাসকরা ইসলাম গ্রহণ করেছিল। ১২৩৬ থেকে ১২৩৭ সালের মধ্যে মঙ্গলরা ভোলগা বুলগার রাষ্ট্র ধ্বংস করে দেয় এবং এরপর সমগ্র রুশ ভূমিকে পদানত করে। ১৩২৭ সালে গোল্ডেন হোর্ডের শাসক উজবেক খান ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং এর ফলে এক শতাব্দীরও বেশি সময়ের জন্য রুশ ভূমিসমূহের কর্তৃত্ব মুসলমানদের হাতে ন্যস্ত হয়। এরপর মাস্কোভি ও গোল্ডেন হোর্ডের মধ্যে ক্ষমতার ভারসাম্যের পরিবর্তন ঘটতে থাকলে মস্কোর রাজপুরুষরা ক্রমাগত গোল্ডেন হোর্ডের উত্তরসূরি রাষ্ট্রগুলোর সাথে এ সংক্রান্ত সংঘর্ষে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। ১৫৫৫ সালে রাশিয়ার জার চতুর্থ আইভান গোল্ডেন হোর্ডের ধ্বংসাবশেষ থেকে উদ্ভূত একটি শক্তিশালী রাষ্ট্র কাজানকে দখল করেন। এই বিজয় রাশিয়ার ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ছিল। এটি রাশিয়ার ভৌগোলিক সম্প্রসারণের এক নতুন অধ্যায়ের সূচনা করে। এরপর ক্রমাগত যুদ্ধ ও কূটনৈতিক চালচলনের মাধ্যমে রাশিয়া ক্রিমিয়া, ককাসাস এবং মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল দখল করে নেয়। এই সম্প্রসারণের ফলে বিশাল সংখ্যক মুসলিম জনগোষ্ঠী রুশ সাম্রাজ্যের অধীনে আসে। ঊনবিংশ শতাব্দীর শেষ নাগাদ রাশিয়ার সাম্রাজ্য এতটাই বিস্তৃত হয়ে পড়ে যে এটি ইউরোপ ও এশিয়ার এক বিশাল ভূখণ্ড জুড়ে বিস্তৃত ছিল। এই সম্প্রসারণ রাশিয়ার শক্তি ও প্রভাবকে বহুগুণে বৃদ্ধি করে এবং ভবিষ্যতে ইউরোপীয় রাজনীতিতে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পথ প্রশস্ত করে। ১৯৯৭ সালে রুশ সংবিধানে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং ইহুদি ধর্মের পাশাপাশি ইসলাম ধর্মকেও রাশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বর্তমানে রাশিয়ার মোট জনসংখ্যার প্রায় ১৫% ইসলাম ধর্মাবলম্বী।